আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেট ও ফাংশনের নতুন একটা লেকচারে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা খুব একটা ইম্পর্টেন্ট এবং ক্রুশিয়াল জিনিস জানবো, যেটাতে তোমরা সহজে ম্যাথ করতে পারো, কিন্তু তোমাকে যখন কেউ জিজ্ঞেস করে জিনিসটা কি, তখন তোমরা সেটা গুলিয়ে ফেলো বা আ ও এ ও এরকমের মধ্যে পড়ে যাও। আর আমরা আজকে ওই কনফিউশনটা খুব সুন্দরভাবে দূর করবো। তাহলে আমাদের আজকের টপিক হচ্ছে কি ক্রমজোট। ক্রমজোট, জোট শব্দের অর্থ কি? একসাথে না, একত্রে না। মনে করো জোট শব্দের অর্থ কি? তুমি এবং তোমার বন্ধু। তাহলে তোমরা একটা জোট, একটা ফেয়ার, একটা বন্ধন। জোট শব্দটা কি এবং ক্রম জিনিসটা দ্বারা আমরা কি বোঝাচ্ছি সেটা আমরা এখন দেখব। ক্রমজোট শব্দটার এমন একটা বিশ্লেষণ, সেটা হচ্ছে কি তোমার ফেয়ার অনুযায়ী বা তোমার ক্রম অনুযায়ী জোট জোট আকারে নিতে হবে। যেমন মনে করো একটা সুন্দর ফেমাস উদাহরণ আছে, সেটা হচ্ছে কি মনে করো জায়েদ ভাইয়ের দুটো বউ। তাহলে যদি এরকম হয় জায়েদ ভাইয়ের দুটো বউ, একটা নাম বউয়ের নাম সকিনা আর একটা বউয়ের নাম জরিনা। তাহলে আমরা প্রথমে নিব কাকে? অর্ডার অনুযায়ী আমাদেরকে নিতে হবে সকিনা এবং দ্বিতীয় বউয়ের নাম জরিনা। এদেরকে একটা আমরা ব্র্যাকেটের মাধ্যমে আনলাম, এই দুটো হচ্ছে জায়েদ ভাইয়ের বউ, ঠিক আছে। তাহলে এখন এইখান থেকে যখন তোমাদের মনে করো জায়েদ ভাইয়ের ফিউচার প্ল্যানিংয়ে বাচ্চা কাচ্চা হবে, তখন কি হবে? জোড়ায় জোড়ায় আসবে, এখান থেকে একটা আসবে, এখান থেকে আসবে। তাহলে মনে করো এখান থেকে এ আসলো সকিনা থেকে, বি আসলো জরিনা থেকে। ওকে, জোড়ায় জোড়ায় জিনিসটা আসতেছে না। তাহলে একজন থেকে সিঙ্গেল আমরা যখন এদের তুলনা করব বা এদের নিয়ে কাজ করব, তখন একা কাউকে নেওয়া যাবে না, জোড়া জোড়া আকারে নিতে হবে, জোট আকারে নিতে হবে। তাহলে যখন বাচ্চা নেবে তাহলে দুইটা দুইটা করে আসবে, সকিনা বিবি থেকে একটা, জরিনা বিবি থেকে আসলো। ওকে, ক্লিয়ার। এখন আরেকটা সুন্দর উদাহরণ, সেটা হচ্ছে কি তোমাদের মনে করো তোমাদের স্কুলের দুজন বন্ধু, তুমি এবং তোমার একজন বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু, তোমরা অল টাইম ভালো রেজাল্ট করো, তোমরা টপ রেজাল্ট করো বা ফার্স্ট বেঞ্চে। তাহলে তোমাদের মধ্যে যদি আমরা তুলনা করতে গেলে যাই, মনে করো এক্স একটা স্টুডেন্ট, ওয়াই একটা স্টুডেন্ট, এদের মধ্যে যদি আমরা তুলনা করতে যাই তাহলে আমরা একটা জিনিস দেখবো, সেটা হচ্ছে কি আমাদেরকে দুইজন দুইজন একসাথে নিতে হবে, জোর জোর আকার নিতে হবে, ক্রম অনুসারে জোর জোর আকার নিতে হবে। মনে করো এক্স এর জন্য এক্স এর রেজাল্ট এ, ওয়াই এর রেজাল্ট বি, এই জিনিসটা নিয়ে আসতে হবে। এখন আমরা দেখব কি হবে ম্যাথে এই জিনিসগুলো। ওকে, আমরা এবার দেখব ক্রমজোড়ের ম্যাথ রিলেটেড প্রবলেম কীভাবে আমরা সলভ করব। তাহলে আমরা একটা কোয়েশ্চেন, খুব সুন্দর একটা কোয়েশ্চেন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কি দেওয়া আছে 2x plus y equals to 3 এবং x minus y equals to 6 হলে এক্স ওয়াই ক্রমজোড়ের মাধ্যমে বের করা যাবে, এর মান নির্ণয় করো। ওকে, আমাদের এটার জন্য একটা খুবই সুন্দর ফেমাস পদ্ধতি, সেটা হচ্ছে কি আমরা কি করব, আমরা প্রথমত ইকুয়েশনগুলো লিখে নিই। 2x plus y equals to 3 এক নম্বর ইকুয়েশন, দুই নম্বর ইকুয়েশন এক্স মাইনাস ওয়াই সমান কত? 6, 2 নম্বর ইকুয়েশন। আমরা এখন এখান থেকে এক্স ওয়াই এর মান কীভাবে বের করতে পারি? এক্স ওয়াই এর মান বের করার জন্য আমরা একটু একবার যোগ করতে পারি, একবার বিয়োগ করতে পারি। তাহলে আমরা প্রথমে 1 এবং 2কে যোগ করি। 1 প্লাস 2 যখন আমরা করব, 1 নম্বর ইকুয়েশন এবং 2 নম্বর ইকুয়েশন যখন আমরা যোগ করব তাহলে কি হয় দেখো, 2x plus y x minus y। তাহলে আমরা এখান থেকে কি পাবো? 3 প্লাস 6। তাহলে আসো কাটাকাটি যাবে যোগ করলে, তাহলে এখানে থাকছে 3x equals to 9। তাহলে আমরা এখান থেকে x সমান পাবো 9 ডিভাইডেড বাই 3 সমান 3। তাহলে আমরা এখন x এর মান পেয়ে গেছি। এখন আসো y এর মান, যখন আমরা x এর মানটা পেয়ে গেছি, x এর মানটা কোনো একটা সমীকরণে বসে দিব। আমরা x এর মানটা খুব সুন্দরভাবে বের করছি। এখন y এর মানটা তোমরা কি বের করতে পারবা কিনা? Y এর মানটাকে আমাকে বের করতে হবে। Y এর মানটা তোমরা হোমওয়ার্ক আকারে বের করে আনবা। Y এর মান তোমরা হোমওয়ার্ক আকারে জমা দিবা। তাহলে আমরা x এর মান যেভাবে বের করতে পারছি, y এর মান খুব সহজে বের করতে পারবো। এখন প্রশ্ন সবাই আমরা হোমওয়ার্কগুলো কোথায় জমা দিব? আমরা হোমওয়ার্কগুলো জমা দিব আমাদের main Facebook group ASC Academy of Student Care. এটা আমাদের Facebook group, FB group Academy of Main Student কেয়ারে আমরা জিনিসগুলো জমা দিব, আমাদের নোটগুলো সুন্দরভাবে জমা দেব। ওকে, ধন্যবাদ, আশা করি বুঝতে পারছি।